আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা, আপনারা ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে এই যে গাছের ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু একটি মহামূল্যবান ঔষধি গাছ। এই মহামূল্যবান ঔষধি গাছটিকে যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। আপনারা কিন্তু চাইলে এই যে বন্ধুরা এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কোন কোন ভাই বন্ধুরা ব্যবহার করবেন আমি কিন্তু আপনাদের বলে দেব এই ভিডিওতেই। আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলেই কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই গাছের আপনার উপকারিতা সম্পর্কে জেনে নেবেন, জেনে নিতে পারবেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে বন্ধুরা নাকফুল গাছ। আমাদের গ্রামগঞ্জে এই গাছটিকে নাকফুল গাছ নামেই পরিচিত। আপনাদের গ্রামগঞ্জে কী নামে পরিচিত আপনারা কিন্তু অবশ্যই বলে দেবেন। এই যে এই গাছের এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই হলুদ ফুলগুলো কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। যে সকল ভাই বন্ধুদের আপনাদের মুখে বা জিহ্বায় বিভিন্ন ধরনের ঘা হয়ে থাকে, ঘার কারণে আপনারা ঠিকমতো খাবার খেতে পারেন না, খাবার খেতে গেলে কিন্তু আপনাদের বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের অনেক অসুবিধা হয়। বন্ধুরা মুখে জ্বালা পোড়া করে। আপনারা এই যে এই গাছের ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের ফুলগুলো আপনারা চিবিয়ে আপনাদের মুখে লাগিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের দেখবেন লাগিয়ে রাখার কিছুক্ষণের মধ্যে আপনাদের অনেক আরাম অনুভব করবেন। আপনারা কিন্তু এই গাছটিকে আপনারা সাত আট দিন ব্যবহার করবেন। ব্যবহার করলে কিন্তু আপনারা উপকারিতা একশো পার্সেন্ট পাবেন। আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনারা এই গাছটি ব্যবহার করে দেখেন, উপকারিতা পাবেন। এই গাছটি কিন্তু কবিরাজি ঔষধি গাছ, এই গাছটি কিন্তু কার্যকারিতা ভালো, আপনারা ব্যবহার করে দেখেন। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে বলে যাবেন ভিডিওটা কোথায় থেকে দেখছেন।